আমট দেখলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কি ভালোই লাগতো না ছোটোতে আমট খেতে, এখনও ভালো লাগে। চলুন আজ তাহলে আমট বানিয়ে নিই। আমটটা অনেকভাবেই বানানো যায়। আপনি শুধু কাঁচা আম দিয়েও বানাতে পারেন, আবার শুধু পাকা আম দিয়েও বানাতে পারেন, আবার কাঁচা পাকা আম দিয়েও বানাতে পারেন। আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি, একটা পাকা আম নিয়েছি। দুটো আমেরই খোসা ছাড়িয়ে শাঁসটা নিয়ে নেব আর আঠি দুটি বাদ দিয়ে দেবো। এই যে এইভাবে আমি শাঁসগুলোকে কেটে কেটে নিয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, কারণ এগুলোকে মিক্সির জারে আবার পিষতে হবে। আমটটা অনেকভাবে বানানো যায়, আপনার যে টেস্টটা ভালো লাগে আপনি সেভাবেই বানাতে পারেন। শুধু মিষ্টিও বানাতে পারেন, আবার শুধু নোনতেও বানাতে পারেন, টক মিষ্টি ঝালও বানানো যায়। একই আমটে যাতে টক মিষ্টি ঝাল তিনটেই পাওয়া যায় তেমনভাবেই আজকে আমি আমটটা বানাবো। দুটো আমকেই ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে তার মধ্যে আমের পিসগুলোকে ভরে নেব। এই যে এভাবে আমের পিসগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন কি সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। এইভাবে একদম মেহি পেস্টটা করতে হবে, দানা রাখা চলবে না।
এটাকে।
এবার একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। এটার মধ্যে না কিছু মশলা দিতে হবে। চলুন মশলাগুলো আপনাদেরকে দেখাই। যেমন গুড়, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সাদা নুন আর কালো নুন। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিলিয়ে নেব। এখন খুব রোদ দিচ্ছে, তাই আমটটা না একদিনের মধ্যেই রেডি হয়ে যাবে। যদি রোদ টোদ না দেয়, অন্য টাইমে আপনারা বানান, তাহলে ফ্যানের নিচে দুদিন রেখে আমটটা আপনারা রেডি করে নিতে পারবেন। এই যে সব মশলা মিলিয়ে দিয়েছি। এবার গ্যাসে এটাকে চাপিয়ে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মিলিয়ে নেব চালিয়ে চালিয়ে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবেই পাঁচ থেকে ছ মিনিট চালিয়ে নেব যতক্ষণ না এভাবেই কালারটা চেঞ্জ হয়। বাস হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে নেব। থালাটাতে প্রথমে ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা ঘি বা তেল দুটোই কিছু বি ইউজ করতে পারেন। আর তারপরে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এই মিশ্রণটাকে থালার চারিদিকে ভালো করে ছড়িয়ে নেব এভাবেই দেখুন। আর এভাবে যদি আপনাদের না যাচ্ছে তাহলে একটা চামচ বা কিছু নিয়ে চারিদিকে এভাবে এই জিনিসটাকে ছড়িয়ে দেবেন। এই যে হয়ে গেছে। আমি দুটো প্লেট রেডি করেছি, আপনারা চাইলে একটার মধ্যেই পুরোটা দিয়ে দিতে পারেন। আর এটাকে না মনে রাখবেন বেশি পাতলা দেবেন না, পাতলা দিলে না এটা উঠতে চায় না। পুরো একদিন এটাকে রোদে দেওয়ার পর দেখুন বিকেলে কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। রোদটাও এখন ভালো দিচ্ছে, তাই একদিনের মাথাতেই শুকিয়ে যাচ্ছে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে পিস করে নিচ্ছি আর এইভাবে দেখুন তুলে নিচ্ছি। কি সুন্দরভাবে এটা না উঠে যাচ্ছে থালার থেকে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। সেম এইভাবেই আমি ছোট থালাটারও তুলে নিয়েছি। এই আমটগুলো না খারাপ হয় না, অনেক দিন চলে যায়। আর ফ্রিজের মধ্যে রেখে দিলে তো বলারই নেই, এটা একদমই খারাপ হয় না। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।